গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। সকালবেলা একদম ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। রোজই রুটি খাই বলি তো, রবিবারটা আমরা পাউরুটিই খাই। স্লাইস পাউরুটি আনতে বলেছিলাম, তো পার্থ সেটা পায়নি, ওর জন্য এই পাউরুটি এনেছে। তো এইভাবে স্যান্ডউইচ করে খেতে আমার খুব অসাধারণ লাগে। ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছিলাম, বললাম শসা গাজর ওগুলো নিয়ে আসো, একটু বাজারে গেছিলো তো ওগুলো নিয়ে এসছে। এখন আমি সেগুলোকে একটু স্যান্ডউইচ আকারে এখন মানে ইয়ে করছি, সাজানো গোছানো করছি, তারপরে খাবো। এটা খেতে সত্যি খুব ভালো লাগে, অসাধারণ লাগে। এই রুটি করো, তরকারি করো, আবার বেলো, ঝামেলা কত না। বা রোজ দেখো স্কুল থাকে বা পার্থর অফিস থাকে, ওটা আলাদা কথা করলাম, কিন্তু যেদিন ধরো থাকে না, ওই রবিবারটা, রবিবারটা তো আমার রান্না করতে একদমই ভালো লাগে না। মনে হয় কেউ যদি আমাকে রান্না করে খাওয়াতো খুবই ভালো হতো, কিন্তু যাই হোক সে কপাল তো আর আমি করে আসিনি। ওই এইভাবে তখন ওই মানে জলুই ফলুই করে চলে যায়, কিন্তু তবুও আমাকে ছাড়ে না আমার ছেলে আর আমার ওই যে বরটি আছে, একদমই ছাড়ে না। ভালো মন্দ ওদেরকে দুপুরবেলা করে দিতেই হবে আমাকে।
না, তো খেয়ে
My son.
আমি এই স্যান্ডউইচটা করেছি, বলছে এটা গরিবের স্যান্ডউইচ।
কি বাবা
এই যে আমার পোলা বললেন, পোলা, তাই তো, এটা গরিবের। ডিম টিম সমস্ত কিছু দিয়ে সুন্দর করে করে দিয়েছি। হ্যাঁ, রবিবার আমার রুটি করতে একদম ভালো লাগে না, আমার মনে হয় পাউরুটি খেতে খুব ভালো লাগে। তো আমি ওকে পার্থকে বলেছিলাম স্লাইস পাউরুটি আনতে, ও স্লাইসটা আনেনি, ওই জন্য এই যে মাথা পোড়া এনেছে, ওর জন্য মাথা পোড়া দিয়ে করে দিয়েছি। এগুলো মাথা
কটা?
কোয়ার্টার কোয়ার্টার কি করবা। আর এই দেখো, এই ভদ্রলোককে বাজারে পাঠিয়ে আজকে আমার সর্বনাশ হয়ে গেছে। একে আর আমি বাজারে পাঠাবোই না, আমি প্রতিজ্ঞা করেছি আর বাজারে পাঠাবো না। তোমাকে আর বাজারে পাঠাবো তুমি বলো?
না না না,
আমার সর্বনাশটা ওর নিজের মুখেই শুনো, আমার কত বড় সর্বনাশ করেছে ও, বিশাল বড় সর্বনাশ করে দিয়েছে।
বিশাল বড়
এরকম সর্বনাশ সচরাচর মনে হয় না ঘরের বরেরা করে, ও যা আমার সাথে করলো করে।
হ্যাঁ হ্যাঁ, না,
তো তুমি করে অন্যায় করেছো তো বলো, এবার কি করে হবে, এবার কি করে আমি চালাবো বলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবার যদি ডাল ভাত খাওয়াই তাতেও এদের প্রবলেম, এদের বলে ঢোকে না, এদের বলে না খাইয়ে আমি মেরে ফেলছি, তাই তো?
আর কি, হুম, ছেলে ছেলে
কে বেশি বলে? ছেলে, আমার ছেলে। দেখো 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 কাঁদছে কিরকম করে, কেমন হয়েছে?
বন্ধুটা না।
ছেঁকনি পাউরুটি।
হুম হুম হ্যাঁ সেকে তুমি নিজের মুখেই বলো তুমি কি সর্বনাশ করেছো।
বল বল, কি সর্বনাশ করেছো?
হবে না। ওই তো ওই একটা ছোট্ট সর্বনাশ করেছি।
ছোট্ট?
আমার
ওটা ছোট সোনা,
আরে আমাকে বাজার থেকে গিয়ে বলেছে যে একটু ওই এক কেজি মতো মাংস নিয়ে আসতে। আমি এক কেজি মতো মাংস হাত যায় না, নয় মাটন বলেছে, যাই হোক ওই মাটন এক কেজি আনতে গিয়ে এবার কড়াইতে ওই ওই ছোটো গামলায় যখন মাংসের পিসগুলো দিয়েছে, এক কেজি মাংস এই কটা, আমি আর একটু বেশি করে একটু আরো চার পাঁচশো বেশি নিয়ে এসেছি, এটাই নাকি হয়ে গেছে।
তা আবার চিকেন হয় ঠিক আছে। হ্যাঁ, মানে ভাবতে পারবে না, বারোশো টাকার মাংস এনেছে, আমরা তিনজন মানুষ,
রেখে রেখে খাবো কি করবো।
রেখে রেখে খাবো।
আসলে কড়াই গামলাটা ভরছিল না ঠিক মতো, ছোট।
গামলাটা ভরছিল না, পুরো খাসিকে কেটে দিলেও তো ভরতো না, পাগল। তাহলে ভাবো আমি একে কোথায় রাখবো। রবিবার আসলে আমার খুব মজা হয়, আবার পার্থিবও খুব মজা পায়। কারণ কি বলতো, সারা সপ্তাহে স্কুল থাকে, আর শনিবারও মাঝে মাঝে স্কুল করতে হয়, মানে মাসে ওর দুটো শনি, মানে দুটো করে, হ্যাঁ দুটো তো থাকেই, শনিবারে ক্লাস থাকে। তো যাই হোক যেতে হয়, ওর জন্য বাড়িতেও থাকতে পারে না। রবিবারটা একদম আমরা সবাই ফ্রি, খুব মজা করি। তো সকালবেলা আজকে আমরা একসাথে খেতে বসেছি, দুপুরবেলা আমরা একসাথে খেতে বসবো। রোজই তো রাত্রে খেতে বসি, এখন আবার রোজ রাত্রে আবার একসাথে হয় না, পার্থিবের আগে খেতে হয়, পার্থ পরে খায়, আমিও পরে খাই, এরকম হতে হয়। কারণ কি বলো তো, ওরা দুই মানে দুজনেই সুইমিং করে, তো ওই কারণে। তো যাই হোক, পার্থ একটু নাচানাচি করলো, একটু দেখলে, মোবাইলটা চালানো ছিল ওই জন্য। এসেছিল?
আমি খাও আমি খাও
হ্যাঁ,
আমি খা আমি খা আমি খা।
ওটা কোন দেশ? ও খাবে। আমি, ও তুমি কানাডায় ছিলা, তোমার বাবা?
আমি কানাডায় ছিলাম
আজকে আমরা, আমি আর আমার ছেলে জাস্ট ল্যান্ড করলাম, ঘুম থেকে উঠেই চলে আসলাম এই বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওরা বাড়িতে ছিল না এতদিন।
ভাবছি হ্যাঁ অনেকদিন পর মাংস খাওয়ার ইচ্ছা, তাই মাংস।
হ্যাঁ, মানে এতদিন পর বাড়িতে এসছে তো, মানে ওরা সবে ল্যান্ড করেছে।
হ্যাঁ হ্যাঁ আমরা সবে ল্যান্ড করেছি আজকে, এসেই দেখলাম মাংস।
হ্যাঁ, আর এতদিন যে রান্না বান্না যে করছে, আমি কার জন্য করছি সেটাই আমি এখনো পর্যন্ত খুঁজে পেলাম না, আমি কার জন্য করছি।
নিজের জন্য।
হ্যাঁ, নিজের নিজের জন্য কেউ চব্য চস্য করে রান্না করে একার জন্য, বলো? ও
না আজকে একটু সানডে তো ওই জন্য
হ্যাঁ, সানডে তো ওই জন্য। তুমি জানো কালকে আমার বিরিয়ানি বিরিয়ানি মন করছিল, মনে হচ্ছিল নিজের হাতে বিরিয়ানি বানাবো, জানি না কেন মন চাইলো।
বিরিয়ানি বানানো যায় কিন্তু অনেক ঝামেলা, অনেক ঝামেলা বিরিয়ানি বানানো।
তিনজনের জন্য আর কি ঝামেলা।
দেখো ভাই, আমাদের বিরিয়ানি বানানো অনেক ঝামেলা, তার থেকে আমাদের হাজি যথেষ্ট ভালো বানায়, কম পয়সায় গরিবের বিরিয়ানি খুব ভালো বানায়।
হ্যাঁ, কম টাকা।
যদি একটু বড় লোকের বিরিয়ানি খেতে হয় পাঁচ মিনিট, সাত আট, সাত থেকে আট মিনিট লাগবে, ব্যারাকপুর যাবো নিয়ে চলে আসবো।
ডিবাপি, দাদা বৌদির থেকে আমার ডিবাপি বেস্ট লাগে, খুবই ভালো, আমার তো ভালো লাগে।
হ্যাঁ ডিবাপি একদম আর যথেষ্ট ভালো লাগে। আর আমার তো কোনো দূরের ব্যাপার নেই, আমার খেতে ইচ্ছা হবে ঝপ করে যাবো ঝপ করে আসবো।
না, আমাদের তো হাই রোড সামনে। হ্যাঁ,
কুড়ি মিনিটের মধ্যে ঘরে বিরিয়ানি চলে আসবে।
তো সবে তো বাড়িতে এসছো, বিরিয়ানিটা খেয়ে যাবে না? কবে যাবে আবার?
যাবো চার পাঁচ দিন পরে চলে যাবো,
আচ্ছা, তো বিরিয়ানিটা খেয়ে যেও, ওটা আবার কবে দেবো?
দু চার দিন পরে।
না তোমার আবার ফ্লাইট কবে আছে বলো, তোমার আর তোমার ছেলের?
আমাদের ফ্লাইট কবে? নেক্সট রোববার। নেক্সট রোববার ফ্লাইট আছে।
না, নেক্সট সোমবার, নেক্সট সোমবার।
নেক্সট নেক্সট রোববার?
ও নেক্সট সোমবার ফ্লাইট আছে, আচ্ছা আচ্ছা, মানে রোববারটা খেয়ে যেতে হবে।
ও সোমবার।
হ্যাঁ রাইট।
সত্যি পাগল।
আরে আমরা তো রোববারই খাই, সারা সপ্তাহ তো আমরা বাইরেই থাকি, আমি আর ছেলে কোথায় থাকি না, বলছি যে রোববারই একটু।
খাও না, খাও না, খাও না। তা আমি যে বাজারগুলো করি কোথা থেকে? কাতলা মাছ, ট্যাংরা মাছ, তারপরে কি নর্মাল খাসির মাংসটা কি?
ও তো ওগুলো তো নর্মাল খাবার।
অ্যাকচুয়ালি খাসির মাংসটাও নর্মালের মধ্যেই পড়ে যায় এখন, সবাই কেনে, এটা কোনো কথা না।
আচ্ছা, ও সবাই কেনে।
মাসে মাসে বলছি, মাসে দুদিন তো সবাই খায়।
আচ্ছা,
যাদের একটু সুগার প্রেশারে একটু প্রবলেম হয় তারা মাসে এত একবার খাবে, দু মাসে একবার খায়। আর জেনারেলি রোববারই একটু ভালো মন্দ খাওয়াটা উচিত, কারণ সারা সপ্তাহে আমরা ওই মাছ ভাত খেয়েই, একটু ওই ডাল ভাত খেয়েই কাটিয়ে দিই, তাই তো বাবা?
ও উচিত একদম। শাকলতা পাতা, সে তো মামুনির জন্য শাকলতা পাতা খেতে হয়।
শাক লতা পাতা খেতে হয় সকালে তাড়াহুড়ো, রাত্রে, আর রাত্রে তো আমাদের রুটি, কোনো গল্পই নেই। যাই হোক, তাই জন্য ভাবলাম নিয়ে আসি, ছেলেটাও খায় না অনেকদিন।
হ্যাঁ হ্যাঁ রে, ভাত তো আবার দু পিস খাবে, তো আবার বেশি আনবে, তাই তো
হ্যাঁ আমি খাবো কিন্তু দু পিসই, দু পিসে আমি স্যাটিসফাই। কেন মাটন এমন একটা জিনিস বেশি খেতে নেই, দু পিস খাও আবার রেখে দাও, আবার এক অন্য বেলা বা পরের দিন আবার দু পিস খাও, স্বাদটা যাতে আমার হাতে গন্ধটা যাতে থেকে যায়।
তোমার বাবার মতো।
হ্যাঁ
তোর বাবা যেমন ইলিশ মাছকে হাত ধুতো না, মাংসকে হাত ধুতো না।
না হাত ধুতাম, সাবানটা লাগাতাম না, গন্ধটা খেয়ে ফেলতো অনেকক্ষণ।
হ্যাঁ, এইটা এইটা হ্যাঁ এটা বলতে ভুলে গেছি, হ্যান্ড ওয়াশটা দিত না।
হ্যান্ড ওয়াশটা দিই না, এটা আমিও দিই না, এটা অফিসেও সবাই জানে,
আমিও স্কুলে হ্যান্ড
হ্যাঁ তাই
অফিসেও সবাই জানে।
আমি স্কুলে হ্যান্ড
তুমি
মাটন খেলে আমি হ্যান্ড ওয়াশ দিই না, এমনি হাত দিয়ে চলে আসি,
ওয়াশ দিই না, আমি স্কুলে হ্যান্ড ওয়াশ দিই না, আমার পুরো মানে পুরো লাস্ট পিরিয়ড পর্যন্ত হাতে গন্ধ লাগে। মানে শুকিয়ে আর লিখি।
তাহলে ভাবো এরা কোথা থেকে আমি এদেরকে এদেরকে ডাউনলোড করে এনেছিলাম।
মানে এমনি হাত ধুয়ে নি। হ্যাঁ।
শুনতেই তো পেলে, ওরা বলল যে ওরা সবেই বাড়িতে ঢুকেছে, কারণ সত্যি কথা বলতে ওরা আমার বিশেষ অতিথি। তো আজকে অতিথি আপ্যায়ন করতে হবে, তো ঘর দুয়ারও গোছাতে হবে, ভালো রান্না বান্না করতে হবে, গুছিয়ে তাদেরকে খেতে দিতে হবে। ভালো মন্দ রান্নাবান্না করলে আমার ছেলে আবার বলবে মা কাঁসার থালাতে দেবে না বা স্টিলের থালাতেও ভাত খেতে দেবে না, আমাকে না সাদা প্লেটগুলোতে খেতে দেবে। ওর ঠাম্মা তিনটে এরকম, হ্যাঁ আমার ওই বাড়িতে মানে আমার শাশুড়ি মা তিনটে সাদা প্লেট কিনেছে, তো ওই প্লেটগুলো বলেছে মা তুমি ওইগুলো নিয়ে আসবে, ওইগুলোতে বিরিয়ানি, ফ্রাইড রাইস, পোলাও ওগুলো খেতে কিন্তু মানে বড্ড ভালো লাগে। বললাম ঠিক আছে নিয়ে আসবো। মানে ওই বাড়ি যেভাবে জিনিসগুলো যেভাবে সাজানো রয়েছে না ওইভাবেই তো রয়েছে, কিছু তো আনা হয়নি না, তো ওই জন্য রয়েছে। মাঝে মাঝে ছেলে বলে নিয়ে এসো, আমি বললাম না ওগুলো থাক পরে নিয়ে আসবো, এখন দরকার নেই, ভেঙে টেঙে যাবে, পরে আনবো। আর আমি এর ভেতরে ওই কি আছে কোনটা ফুরিয়ে গেছে বা কিছু, ওগুলো একটুখানি খুঁজে টুজে নিলাম, খুঁজে আবার দেখে টেকে রাখলাম। আর ওখানে আমার একটা আসন ছিল, সেই আসনটা দেখছি একটু মানে গন্ধ গন্ধ হয়ে গেছে, সবসময় ঢাকা দেওয়া থাকে তো, ওই কারণে ওটা বের করে নিলাম, একটু কাঁচা ধোয়া করে আবার ওখানে পেতে দেবো, কারণ আমার মুদির জিনিসপত্র সব ওখানেই রাখি, আগা করেই ওখানেই রাখি। হ্যাঁ, আমার ঘরে ইঁদুর আরশোলা ছুঁচো এগুলো কেউই ঢুকতে পারে না, তবু আমি ওখানে রাখি, আবার যখন দরকার হয় তখন আবার ওখান থেকে বের করে নিয়ে যাই। আর এই যে আলনায় জামা কাপড়গুলো একটু গুছিয়ে গাছিয়ে নিলাম। আলনাটা হওয়াতে আমার একটু সুবিধাও হয়েছিল। মাঝে বলেছিলাম বিক্রি করে দেবো, ওয়ার্ড্রপ নেবো, হ্যাঁ, কিন্তু লোক পাইনি। অনেক জায়গায় বলেছি লোক পাইনি, যদি লোক পাই তখন বিক্রি করে দেবো। এখন আপাতত রয়েছে তো গুছিয়ে তো রাখাটা উচিত। তো ওই যে গুছিয়ে রাখলাম। বিছানার চাদরটা একটু পাল্টাবো, আজকাল দুদিনের বেশি বিছানার চাদর আর রাখা যাচ্ছে না বিছানাতে, এতটাই মানে ঘেমে যাচ্ছি আমরা, তার মধ্যে কেমন একটা হয়ে যাচ্ছে। যেহেতু মানে দিনে চব্বিশ ঘন্টা তো বিছানাতে একবার মানে যখনই বাড়ি থাকি একটু গড়াগড়ি করি, রাতেও গড়াগড়ি করি, বিছানার চাদরগুলো কেমন হয়ে যায়, ওই জন্য দুদিন বাদে বাদে একটু পাল্টে নিই, তাতে বেশ ভালো লাগে। নতুন কাঁচা চাদরে শুতে কার না ভালো লাগে বলো। তো যাই হোক, বালিশের কভারটা একটু পাল্টে নিলাম। এই বালিশের কভারটা অন্য বালিশ দিলাম, কারণ হচ্ছে যেহেতু এই বালিশটা একটু লম্বা, আর এই যে সাদা যে কভারটা দেখছো এই কভারের মধ্যে ওই বালিশটা ঢুকবে না, যেহেতু এই বালিশগুলো আলাদা বালিশ তো একটু লম্বাটা একটু বেশি। ওগুলো আমি অনলাইন থেকেই নিয়েছিলাম, পার্থই বলেছিল MAMONI এই বালিশগুলো নিই, এগুলোতে শুলে ঘাড় গদ্দানে ব্যথা হবে না, তোর জন্য নিয়েছে, আমার জন্য ওর একটা, আর দুটো নেওয়া। তো আমি আবার ওই বালিশে শুতে পারি না, ওর জন্য আমি ওটা খাটে ঢুকিয়ে রেখেছি। আমার যে তুলোর বালিশ আমার মা যখন মানে দিয়েছিল বিয়েতে, আমি সেটাই ব্যবহার করি। আমি ওই ধরনের ওই তুলোর বালিশে ব্যবহার করতে পারি না, ওর ভেতরে না সিনথেটিক তুলো ভর্তি তো, ওগুলো আমি মাথায় দিতে পারি না, মনে হয় মাথাটা ডেবে গেল, ওই জন্য হবে না। আমার একটু উঁচু বালিশে শোয়া অভ্যাস ছোটো থেকেই, ওই জন্য আমি উঁচু বালিশেই শুই। এই যে খাট আমার একদম গোছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে। এখানে একটা কাপড় পাতা ছিল, ওই কাপড়টা তুলে দিলাম আজকে। ওই ঘিয়া কালারের মতো একটা কাপড় ছিল, যখনই দেখি নোংরা হয়েছে পাল্টে আবার এই নীলটা পাতি, আবার নীলটা যখন নোংরা হয়ে যায় আবার ঘিয়া কালারটা পেতে আবার নীলটা তুলে ফেলি। মানে একটু গুছিয়ে রাখার চেষ্টা মানে চেষ্টা করি যতটা পারি, কারণ কি বলতো এক জিনিস দেখতে কাউরই ভালো লাগে না, ওই কারণে একটু যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। এমনিও আমার ঘরদোর যদি অগোছালো থাকে আমার একদম ভালো লাগে না। আমার মনে হয় যে ঘরে আমরা বাস করি সেই ঘরটাকে সবসময় আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, কারণ বাইরে থেকে যখন আমরা ঘরের ভেতরে আসবো তখন যখন দেখবো ঘরটা যখন নিট অ্যান্ড ক্লিন, তখন দেখতেও আমাদের ভালো লাগবে আর আমাদের মনে একটা শান্তিও পাবো। ওর জন্য আমি সবসময় যতটা পারি এই কাজের মধ্যে আমি যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। হুম, তো আজকে একটুখানি পাল্টে নিলাম, যেহেতু আমার বাড়িতে অতিথি এসছে, তোমরা তো জানোই আমার বর আর আমার ছেলে এসছে, ওরা তো ওদের জন্য আরও গুছিয়ে রাখতে হবে। এখানে সমস্ত কিছু যা ছিল সেগুলো রাখলাম। আর রুম ফ্রেশনারটা এখানেই রাখি, মাঝে মধ্যে পার্থ যখন এসি চালায় না, ওই এসিতে না রুম ফ্রেশনারটা একটু দেয়, তাতে কি হয় ঘরটা পুরো গন্ধ গন্ধ হয়ে যায়। বেশ ভালো জানো, এই রুম ফ্রেশনারের গন্ধটা খুবই সুন্দর, আমার খুব ভালো লাগে। আর আগে দু একটা এনেছিল, ওটা খুব একটা গন্ধ আমার ভালো লাগেনি, কিন্তু এটা আমার খুব ভালো লাগে। এই বিছানা চাদরটাও পাল্টে ফেলবো, কারণ এখানে বসে বসে আমি মাঝে মধ্যে শুয়ে থাকি, রাস্তার লোকজন দেখি। যখন ধরো বাড়িতে আসি, মানে স্কুল দিয়ে পার্থিবকে আসলাম, কাজ বাজ করে কি করব, এখানে একটু বসলাম, মোবাইল ঘাঁটলাম, ওই ঘরের থেকে এই ঘরে একটু বসলাম, রাস্তার লোকজন দেখতে পেলাম। ওর জন্য এই ঘরে একটু বসা টসা হয়। পার্থিবও মাঝে মধ্যে এখানে বসে পড়াশোনা করে। তো চাদর তো এমনি নোংরা হয়, দু ঘরই যেহেতু ইউজ হয়, ওই কারণেই চাদরটাও পাল্টে ফেললাম, চাদরটাও নোংরা হয়েছিল। আর এখানে আমরা খুব একটা ঘুমাই না, খুব একটা ঘুমানো হয় না। আগে শীতকালে তো আমি এসে শুয়েছি, এখন আর শোয়া হয় না। মা চলে যাওয়ার পর থেকে সেইভাবে আর শোয়া হয় না, খুবই কম হয়। খাটটা আগে ওই জানলার দিকে ছিল, আমি খাটটাকে সরিয়ে এইভাবে রেখেছি, তাতে কি হবে, ওই ওইখানটায় বসে জানলা থেকে বাইরের লোকজন একটু দেখা যাবে। ওই পাশের জানলাটা খুব একটা খুলি না, কারণ বাইরের লোকজন তাকিয়ে থাকে ঘরের দিকে, দেখতে খারাপ লাগে, ওর জন্য খুব একটা খুলি না। সকালবেলা পার্থ একটু খোলে, আমি আবার পরে গিয়ে বন্ধ করে দিয়ে আসি। এগুলো হয়ে গেলে ঘরটা ঝাড় দিয়ে আমি ভাবলাম যে মানে জিরে বের করেছি, ওই জিরেটাকে একটু গুঁড়ো করব আর ধনেটা একটু গুঁড়ো করব। তার জন্য এই চাটুটাই বসালাম, কারণ কড়াইটা আর বসানোর দরকার নেই। চাটুটা মাজবো, কালকে রাত্রে রুটি করেছিলাম তো মাজা হয়নি, তো ভাবলাম একবারে এটাকে ভেজে তারপরে একবারে মেজে ফেলবো। আর আমি মিক্সচার মেশিনে ধনে জিরে এটা আমি গুঁড়ো করেই ইয়ে করি। ভেবেছিলাম কি বলতো, রোদের যে তেজটা রয়েছে তাতেই আমি একটুখানি গুঁড়ো মানে গরম করে তারপরে গুঁড়ো করে নেবো, কড়াইতে আর বা চাটুতে ভেজে গুঁড়ো করব না। তো যাই হোক সেটা আর হলো না, কারণ সময় নেই হাতে, আমার লাগবে, রান্নাও করতে হবে। ওর জন্য আমি একটুখানি শুকনো খোলায় ভেজে একটু গুঁড়ো করে নিয়েছি। আর এই যে গুঁড়ো করে রাখলাম, প্রায় চলে যাবে। ধনে খুব একটা খাই না, মাঝে মধ্যে একটু ধনের গুঁড়ো লাগে, ওর জন্য আমি একটুখানি করে রাখলাম। ধনে খুব একটা খাওয়া হয় না আমাদের বাড়িতে, জিরের গুঁড়োটাই খাওয়া হয়, ধনেটা আমার ভালো লাগে না, কেমন কেমন লাগে। যাই হোক এই কোটো মানে ভেতরে ঢুকিয়ে আমি আবার রেখে দেব। তারপরে পার্থ মাংস টাংস এনেছে, ওগুলো আমি কিচ্ছু সরাতে পারিনি। শশা এনেছে আর আদা ছিল না, আদা রসুন আর আমি বিনস, গাজর, ক্যাপসিকাম এগুলো আনতে বলেছিলাম, জানি না কতটুকু কি এনেছে, এখনও দেখতে পারিনি। শুধু মাটনটাই বের করেছি আর গাজর টাজর সব বের করে রেখেছি। ভাবলাম দইও এনেছে ও, তো ভাবলাম একটুখানি দই দিয়ে মাংসটাকে একটু ম্যারিনেট করে রাখি, কারণ আজকে আবার প্রেশার কুকারে রান্না করব না, কড়াইতে রান্না করব। ও কোথায় একটা রান্না দেখেছে, ফেসবুকেই মনে হয়, হ্যাঁ দেখেছে, সেই রান্নাটা বললো MAMONI এইভাবে করে একটু খাওয়াতে পারবে কড়াইতে করে? আমি বললাম ঠিক আছে। আমি কড়াইতে খুব একটা মাংস রান্না করি না, কারণ সময়ও অনেক লাগে, গ্যাসও অনেক পড়ে, তোর জন্য প্রেশার কুকারে দিয়ে দিই। আমাদের সময়ের অভাব, তারপর অতক্ষণ ধরে গ্যাসে রান্না করব, গ্যাস চলে যাবে, আমরা ওই জন্য কড়াইতে খুব একটা করি না। এটা শুধু আমার প্রবলেম না, এটা কিন্তু প্রত্যেক গৃহবধূরই প্রবলেম যে তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে বেরোতে পারলেই বাঁচি। তো যাই হোক, আজকে আর তাড়াতাড়ি করব না, আজকে একটুখানি কড়াইতেই বসে বসে কষিয়ে কষিয়ে রান্না করব। আর আমার জন্য পার্থ একটু তেল এনেছে, মানে চর্বি যাকে বলে। আমি চর্বি খেতে খুব ভালোবাসি, খাসির মাংস আমি খাই কম, চর্বিটা খাই বেশি। এখন তো মানে প্রায় অনেকটা কমিয়েই দিয়েছি, কারণ যেহেতু চর্বি এখন খে এখন কিছু খেলেই আমি ফুলে যাচ্ছি, জানো না। কে বেশ একজন আমাকে বলেছে যে তুমি তো তোমার মায়ের মতো হয়ে যাচ্ছ দিনে দিনে খেয়েছে রে। আমি সত্যি কথা বলতে আমি মোটা হতে চাই না, আমি রোগা পাতলা থাকতে চাই, কারণ আমি তাহলে কাজ করতে পারবো, না হলে আমি বসেই থাকবো ধপাস ধপাস করে। এখানে আমি ভাত বসিয়েছিলাম, যেহেতু ফ্রাইড রাইস করতে হবে, চালটা তো ভিজিয়ে রেখেছিলাম আগে, জলটা গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিলাম। আর এখন কড়াইটা বের করছি, বড় কড়াইতেই রান্নাটা করব, কারণ মাংসটা অনেক বেশি, আর বড় কড়াইতে রান্না করে নাড়তে চাড়তে একটু সুবিধা হবে, ওই জন্য বড় কড়াইতেই করব। তো কড়াইটা একটু মাজতে ঘষতে হবে, একটু বের করে নিলাম। এখানে আমি বড় যেসব জিনিস লাগে না যেগুলো, সেগুলো সব ওখানটায় রেখে দিই, যখন লাগে আবার বের করে নিই। তো চলো, ভিডিওটা এমনি অনেকটাই বড় হয়ে গেছে, তো কিছুটা পার্ট এখানে দিলাম আর কিছুটা কালকে দেবো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।